কালকে কথা বলতে পারলাম না একটুখানি।
আজ 5ই ডিসেম্বর 2025, সারা বিশ্ব জুড়ে জনসাধারণকে দুবেলা দুমুঠো অন্নের সংস্থান করার সামর্থ্য দিয়েছেন, সেই মৃত্তিকার প্রতি আজ এই বিশেষ দিনে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। মৃত্তিকাই আমাদের ভবিষ্যৎ। এই মৃত্তিকাকে সুরক্ষিত রেখে আমাদের ধরিত্রী সুজলা সুফলা শস্য শ্যামলায় পরিপূর্ণ হয়ে উঠেছে। মৃত্তিকাই হচ্ছে জীবনের উৎস, মৃত্তিকা হচ্ছে বাঁচার রসদ। এই মৃত্তিকাকে সুস্থ রেখে, উর্বর রেখে আমরা আগামী প্রজন্মের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে পারি। তাই এই মৃত্তিকার প্রতি আমাদের প্রত্যেকের সহানুভূতা এবং শ্রদ্ধা এবং দায়বদ্ধতা অক্ষুণ্ণ থাকবে। এই মৃত্তিকার উপর গড়ে উঠেছে বিশাল প্রাচীর, এই বিল্ডিং, রাজপথ, রাস্তাঘাট, কিন্তু এই মৃত্তিকা
মর্নিং।
মধ্যে লুকিয়ে আছে প্রাণের রসদ। সৃষ্টির আদিকাল থেকে এই কৃষি ব্যবস্থায় চাষবাস তার এই মৃত্তিকা নির্ভর। এই মৃত্তিকাকে আমরা সর্বোত্তমভাবে চেষ্টা করব তাকে সুরক্ষিত রাখা, মুক্ত রাখা, দূষণ মুক্ত রাখা। এই মৃত্তিকা দূষিত হলে সমস্ত জীবকুল
হ্যাঁ মহারাজ, আসছি।
সবই দূষিত হবে, দূষিত হবে জনজীবন, রোগাক্রান্ত হবে পরিবেশ, সমস্ত জীবকুল তার অস্তিত্ব হারাবে, ধ্বংস।